আজ আমি একটা ছোট্ট একটা গল্পের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন আমি আমার ছেলেদেরকে নিয়ে স্কুলে যাওয়া আসা করি। তো আমার সাথে আমার ছোট্ট মেয়ে পরীটাও থাকে। সে প্রতিদিন কত রকম খেলা ঢং ঢাং যে করে, এটা প্রতিদিন আমি দেখি। তো আজ ভাবলাম ছোট্ট পরিসর একটা ভিডিও করি। তার প্রতিদিনের রুটিনের এখন এই কাজগুলা। তো আমার যেই ভাবা সেই কাজ আমি ভিডিও ধারণ করলাম। তো চুপি চুপি ভিডিও করার মাঝে সেও দেখে ফেললো মা ভিডিও করছে। তো সে কিছু মনে করে না, কারণ সে দেখে মা ভিডিও টিডিও বানায়, মোবাইলে কাজ করে, তো এগুলো সে দেখে এখন, তাই সে বিষয়টা স্বাভাবিকভাবে নেয়। তো সে তার মতো করে হাঁটছে, মায়ের দিকে তাকাচ্ছে, মাকে দেখছে। তো প্রতিদিন আমি যখন ওকে নিয়ে যাওয়া আসা করি, প্রতিদিন সেই রাস্তাটা ধরে ঠিক এইভাবে এখান থেকে এখানে একটা লাফ দেবে, এখান থেকে এখানে একটু খেলা করবে, রাস্তার পাশে কুকুর থাকবে, তাদেরকে তাকায় তাকায় দেখবে, মাঝে মাঝে একটু ভয় পায়। চিপসের দোকানগুলোর পাশ দিয়ে গেলে চিপসের দিকে তাকাবে। তো এই আর কি আমার ছোট পরীটাকে নিয়েছিল আজকের একটা ভিডিও। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। অনেক কথাই বললাম। আল্লাহ হাফেজ।